আজকের ব্লগটা শুরু করছি মাছ দিয়ে। যারা মাছ ভালোবাসো তাদের ভালোই লাগবে প্রথমে মাছগুলো দেখতে। আমারও এই ধরনের মাছ ধোয়া, সবজি এসব ভিডিওগুলো দেখতে বেশ লাগে। তবে খাওয়া দাওয়ার পরে আমি এগুলো যদি দেখি আমার একদম কেমন একটা গায়ের মধ্যে ঘোলায়। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। রবিবার আমরা ছিলাম না, আগেই বলেছি রবিবার না থাকলে বাজার মাছ এগুলো আনা একটু অসুবিধা হয়ে যায়। তো কালকে বাবুয়ের বাবা অফিস থেকে আসার পথে সুখচর থেকে মাছ নিয়ে এসছে। মাছ স্পেন্সার থেকেও আনা যায়, কিন্তু আসলে বাঙালি তো বাজারে দেখে ঘেঁটে মাছ নেওয়া অভ্যেস। এখন সব পরিবর্তন হচ্ছে, সবজি অনেক কিছু স্পেন্সার থেকে আসে। তো ওর অফিস থেকে আসার পথে বাজারটা যখন পড়েই, তো কালকে বলল যে আমি মাছ নিয়েই যাচ্ছি, কিছু সবজিও এনেছে। তো মাছটা আনার পর থেকে আমি আর কিছু করিনি, বাবুয়ের বাবাই মাছগুলো তুলে বাটিতে রেখে দিয়েছে। তো আজকে সকালে, ও তো অতটা ভালো করে পারে না, তো আজকে সকালে আমি মাছগুলো ঠিকঠাক করে রাখছি। সকাল না, এখন সকাল না, সকাল অনেকক্ষণ আগে আমার হয়েছে। দু তিনবার ছাদে গিয়ে আমার অনেক কাজ হয়ে গেছে। গাছের ব্যাপার তো, কিছু না কিছু কিছু না কিছু কাজ থেকেই যায়। সারাদিন সময় দিয়ে দিলেও মনে হয় শেষ হবে না, কিন্তু আমার তো অত সময় নেই, সংসার সামলাতে হবে, তারপরে গাছপালা আমি করি। তো এইভাবেই দৌড়োদৌড়ি করে করছি। দেখো গাছ করে আমার হাতের অবস্থা, দুদিন ধরে অনেকটাই করছি গাছ, তাতে অবস্থা খারাপ। তো মাছ অনেক রকমেরই এনেছে দেখছি, ট্যাংরা মাছ আছে, ভোলা, আর মাছ, এখানে কি লোটে মাছ, এটা কাচকি মাছ, এইসব এনেছে। এবার মাছগুলোকে আমি আলাদা আলাদা করে রাখবো, আর আজকে যেটা রান্না করব সেটা নিয়ে নেব। এবার চলো ওদিকে কি সবজি এনেছে একটু দেখি, সেই ব্যাগটাও আমি এখনো খুলিনি।
আমি দুধ
বসিয়েছি পায়েস করব বলে, কালকেই দুধটা গরম করেছিলাম কিন্তু আর হয়ে ওঠেনি। গাছপালার দিকে একটু বেশি সময় চলে যাচ্ছে, এখন শীতকাল, গাছের জায়গায় যাওয়াটাও বেড়ে গেছে। তো পায়েসটা আজকে করব। এবার যাই দেখি কি সবজির ব্যাগ।
এই হলো সবজি
এটা পেনসার থেকে না, বাজার সুখচর বাজার থেকে এনেছে। আর মিক্সিটা আমি কালকে এখানে রেখেছিলাম, ভাবলাম যে মিক্সিটা তুলে রাখি, কেননা সব সময় তো লাগে না। তাও আবার ভাবছি একটা অভ্যেস তো, তুলে রাখবো, রান্নাঘরের হাতের কাছেই থাকে, এই আর কি। মাটি আমি খুব ভালোবাসি, মাটির জিনিস আমার সব থেকে বেশি পছন্দ। বাবুই একদিন এসপ্ল্যানেডে গিয়েছিল, আমার জন্যে গিফট হিসেবে এটা এনেছে। এটা দেখে আমি খুব খুশি হয়েছি, তো এখানে সাজিয়ে রেখেছি এই যে এইভাবে। ওই একটা মাটির জগ, ওটাও আমি শান্তিনিকেতন থেকে কিনেছিলাম। তো এখন ঝটপট দেখা যাক সবজি কি এনেছে। এতে আছে আলু। আলুটা আগে আমি পরিষ্কার করে ধুয়ে নেব, নিয়ে তারপরে শুকিয়ে ঝুড়িতে ঢালবো। নতুন আলুতে খুব মাটি লেগে। শিম আছে, কড়াইশুঁটি আছে, টমেটো আছে আর পেঁয়াজ আছে। এই হলো কালকের বাজার। কটা শাড়ি আর কিছু দিয়েছিলাম অল্টার করতে। শাড়ি দুটো ফলস পিকো বসাতে দিয়েছিলাম, ব্লাউজটা অল্টার করতে দিয়েছিলাম। তো কালকে ফেরার পথেই বাবুয়ের বাবা এনেছে। ওখানেই আমার বান্ধবীর বাড়ি, ওরই চেনাশোনা একজন ভদ্রমহিলার কাছে দিয়েছিলাম, তো এনেছে এই শাড়িগুলো। আমি তোমাদের পরে দেখাচ্ছি।
মাছটা আগে আমি নুন হলুদ
হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। বাবুই যেহেতু ট্যাংরা মাছ খায় না, তাই আমার জন্যে ট্যাংরা মাছটা করব, আর বাবুই আর ওর বাবার জন্যে পমফ্রেট মাছ সর্ষে বাটা দিয়ে করব। ট্যাংরা মাছটা ভাবছি ডাঁটা আলু বেগুন দিয়ে একটা তরকারি করব, কেননা সজনে ডাঁটা এনেছে, ডাঁটাটা একটু ভালো নয় আর কি, রাখা যাবে না, তো ওই জন্যে মাছটা একটু নুন হলুদ মাখানো থাক। এখন আমি পায়েসটা আগে করে নেব।
সিমুইয়ের হোক আর চালেরই হোক, সবই খুব ভালো লাগে। এই সিমুইটা পেনসার থেকে আনা হয়েছিল অনেক দিন আগে, অনেকবারই খাওয়া হলো, এবারেই শেষ। তো সিমুইটা খুবই টেস্টি, খুব ভালো সিমুইটা। সিমুইটা দিয়ে দিলাম। এবার আমি খেজুর গুড়টা দেব।
পায়েসটা আমার হয়ে গেছে। এইবার আমি মাছটা করে নেব, আর তার পাশাপাশি ভাতটাও বসিয়ে দিলাম। একটু তাড়া আছে, আবারও ছাদে যেতে হবে, কয়েকটা গাছ রিপোর্টিং করার জন্য রেখে এসেছি। কি অসুবিধা হচ্ছে, কেন আবার রিপোর্টিং করছি, ওটা আমি তোমাদের ছাদে গিয়েই বলবো। আগে আমি ভাতটা আর মাছটা তাড়াতাড়ি করে করে নেব।
ওদিকে আমার মাছটা ভাজা হচ্ছে, এদিকে আমি ডাঁটাটা, বেগুনটা আর আলুটা কেটে নিচ্ছি। আর এটা সর্ষে গুঁড়ো যে প্যাকেটে যে পাওয়া যায় ওটাই ভিজিয়ে রেখে দিয়েছি। এর সঙ্গে একটু টক দই থাকলে ভালো হতো, কিন্তু টক দইটা নেই, শুধু সর্ষে বাটা, কাঁচা লঙ্কা এগুলো দিয়েই পমফ্রেট মাছটা করব। আর ডাঁটাটা, আলুটা, বেগুনটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এই যে ডাঁটার এই যে জায়গাগুলো যেন কীরকম মতো একটা হয়ে গেছে। যে ডাঁটাগুলো দেখলাম খারাপ হয়ে যাবে, রাখা যাবে না, ওগুলোকেই আমি কেটে নিচ্ছি। এত ডাঁটা একসঙ্গে তো আর খাওয়া যায় না।
হাতগুলো না, এগুলো সব আঙুলগুলো কেটে কেটে গেছে মাটি ঘেটে ঘেটে। আমার স্টাইল করে নেল পালিশ পরেছিলাম, সব গেছে বারোটা বেজে। রান্নাঘরটা মাটিরই হোক আর দামি মডিউলার কিচেনই হোক, রান্না কি করছি, আলু সেদ্ধ ভাত কি বিরিয়ানি পোলাও, সেটা বড় কথা নয়, কিন্তু রান্নার জায়গাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, পরিষ্কার করে খাবারটা বানানো উচিত। কেননা এই খাবারটা থেকেই পরিবারের সবার পুষ্টি, শরীর সুস্থ থাকা এগুলো নির্ভর করে। আমার তো নোংরা জায়গায় রান্না হচ্ছে দেখলে, আর সেটা যদি কোনোভাবে একান্ত নিরুপায় হয়েও আমি খেয়ে নিই, তো আমার ভীষণই শরীর খারাপ করে। সাধারণত আমি যেখানে নোংরা জায়গায় রান্না হচ্ছে ওইগুলো দেখলে খাই না, কিন্তু মাঝে মাঝে অগত্যা কিছু করার থাকে না, খেয়ে ফেলতে হয়। কিন্তু আমার ভীষণই তাতে শরীর খারাপ হয়। তাই রান্নার জায়গাটা, রান্নার বাসনপত্র সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা দরকার। আমার ট্যাংরা মাছটা করবো।
সোমবার শান্তিনিকেতন থেকে এসছি, মঙ্গল আর বুধবার প্রচণ্ড ছাদে আমার খাটাখাটুনি হয়েছে। এখন আমার যন্ত্রণায় পাটা ছিঁড়ে যাচ্ছে পুরো। এখনো ছাদে গিয়ে আমাকে দু তিনটে গাছ আমি তুলে রেখে এসেছি, বসাতে হবে আগে। খিদে পেয়ে গেছে, ও একদমই ভাত খেয়ে নিচ্ছে, তারপরে চান করবো বলে। তো ওকে আবার খেতে দিয়ে এলাম। সয়াবিনের তরকারি দিয়ে খাচ্ছে, এবার মাছটা দিয়ে আসি। ওই তো এখানে পিটুনিয়াগুলো লাগিয়েছিলাম, তো আগেও বলেছি দীর্ঘদিন গাছ করতে করতে আমার গাছ দেখলেই আমি বুঝতে পারি কি ওদের অসুবিধা হচ্ছে। তো আমার কদিন ধরেই মনে হচ্ছে যেন পিটুনিয়াগুলো ঠিকঠাক হচ্ছে না। তো সকালবেলা এসে এইগুলো একদম সব পরিষ্কার করে ফেলেছিলাম, সাজিয়ে ফেলেছিলাম, কিন্তু আবার এই যে পিটুনিয়াগুলো তুললাম, মাটিগুলো রোদে দিয়েছি, যেটা ভেবেছি ঠিক তাই একদম দেখি বড় বড় কেঁচো হয়ে গেছে। তো এগুলো আবার রোদে দিয়েছি। আর এই পিটুনিয়াটাকে এখানে বসালাম, এই পিটুনিয়াটা তুলে দিয়েছি। দেখো পাতাগুলো সব কেমন কুকড়ে কুকড়ে ছোট মতো হয়ে গেছে, দেখলেই বোঝা যাচ্ছে। এইগুলো একদম ছোট আছে, এত বড় টবে বসানো উচিত না, কিন্তু প্রথমে বসিয়েছিলাম কাঠবেড়ালিতে খেয়ে চলে গেছে, যার জন্য ছোট টবে আর দিতে পারছি না। আর এই পিটুনিয়াটা নিজে নিজেই আমার টবে আগের বছর চারা মানে গাছ থেকে আর কি বীজ পড়ে হয়েছে। এরকম অগণিত হয়, কিন্তু শীতটা তো চলে যা যাবে, ওই গাছগুলো বড় হতে হতে অনেক সময় লাগবে।
হাজারি গোলাপে প্রচুর ফুল এসছে, খুব সাধারণ পরিচর্যা করেছি আমি। আর এই যে গাছের অনেকে আছে দেখি, ইচ্ছে হলো দুটো গাছ বাজার থেকে কিনে আনলো, তারপরে গাছটা মরে গেল। খুব খারাপ লাগে এগুলো দেখলে। মানুষ ভিডিওর জন্যেও দেখি কেউ কেউ করে এরম, এগুলো ঠিক নয়, এটা প্রচণ্ড অপরাধ। কিন্তু আমাদের দেশে তো গাছেদের জন্য কোনো আইন নেই। তো আমি এখন ওই পিটুনিয়াগুলোকে সবই তুলে ফেলবো। আর এখানে এটা বেগুন, এটা রঙ্গনটা বসিয়েছিলাম, দেখো অনেক দিন হয়ে গেছে, না কোনো শেকড়ের গ্রোথ হয়েছে কিছু না। এটাকে তুলেছি। টবের মাটিতে কেঁচো থাকলে খুবই গাছের ক্ষতি করে, একদম গাছের কচি কচি যে শেকড়গুলো বেরোয় খেয়ে নেয়, গাছের গ্রোথ একদম হয় না।
এটা
কিন্তু মাটিতে থাকলে, মাটি যেহেতু অনেকটা জায়গা, ওরা ঘুরে ফিরে বেড়াতে পারে, অনেক কিছু খাবার পায়, তার জন্যে জমিতে কেঁচো থাকলে খুব উপকার। কিন্তু টবের মাটিতে কেঁচো খুবই ক্ষতি, দেখতেই পাচ্ছ আমি দেখালাম ওগুলো কেমন হয়ে গেছিলো, গাছ ঠিকঠাক ফুল হচ্ছে না, গ্রোথ হচ্ছে না। আর এই যে গাছের গাছ এনে গাছের জায়গা আছে, এগুলো বুঝতে হবে। যে ভালোবেসে গাছ করবে সে করতে করতেই বুঝে যাবে। এরকম আমি বলছি না যে দুটো গাছ আনবে না, অবশ্যই যে প্রথম করবে দুটো চারটে ছটা গাছ আনবে, কিন্তু গাছকে ভালোবাসতে হবে, বুঝতে হবে কি হচ্ছে, ওদের কি অসুবিধা। কিছু গাছ তুমি রোদ ছাড়া হবেই না, কোন গাছের পজিশনটা কেমন হবে, কোথায় গাছ রাখতে হবে, এটা গাছ করতে করতেই বোঝা যায়। তো আমি বললাম তোমাদের দেখাবো আমার কি অসুবিধা হচ্ছিল, তো হলো। আর এই যে বেগনভেলিয়া, এই জায়গাটা প্রচণ্ড রোদ আসে একদম সকাল থেকে, যার জন্য এটা আমার বেগনভেলিয়ার পার্ক। ওই দিকটাও প্রচণ্ড রোদ আসে, যার জন্য আমি পিটুনিয়াগুলো রাখি ওদিকেই দিই, কিন্তু এবারে একটু মাটির প্রবলেম হয়ে যাচ্ছে, যার জন্যে ওগুলোকে আমার চেঞ্জ করতে হচ্ছে, খাটুনিটা আমার বেড়ে যাচ্ছে। তো এখন আমি নিচে যাব, খাওয়া দাওয়া করব, ভিডিওটা এখানেই শেষ করব আজকে। এসে আমি ওই গাছগুলো লাগাবো। এখন আমি কিছুটা জল দিয়ে গাছগুলোকে।